এই মা, এই তোমার না কইছি এক সপ্তাহের ভিতরে আমার বিদেশ পাঠাইতে?
এই বিদেশ কি কইলে যাও যায়? এক গাদা টেহা লাগে বিদেশ গেলে, এত টেহা পামু কই?
টাকা তুমি বাউ করো, আমি জানি না এক সপ্তাহের ভিতরে আমার বিদেশ পাঠান লাগবো।
পোলার কথা, পোলার মাথা রক্ত উঠে গেছে গা, বিদেশ যাইবো, টেহার লগে খবর নাই পোলা বিদেশ যায়।
ওই পাশে জমিন, ওই পাশে জমিন, আবার বিল্ডিং করছো, আবার বলো টাকা নাই। আমি এতটা জানি না, এক সপ্তাহের ভিতরে আমার বিদেশ পাঠাইতে হইব।
কামাই করে তো লইছো না, বুঝবা কি? কামাই করে বিল্ডিং করতা তো বুঝবো হইলে।
কর্ম দিছো না, আবার কর্ম করতে হইব, আমার বিদেশ পাঠাইতে হইব। আমি এত কিছু জানি না, আমার বিদেশ পাঠাইতে হইব।
এ তোর বাপের কাছে যা, তোর বাপের কাছে গিয়া ফেসাল পার, আমার লগে তো ফেসাল পারিস না।
আমার নাম হইছে গিয়া সাইফুল। যদি এই এক সপ্তাহের ভিতরে যদি আমার বিদেশ না পাঠাও তাইলে দেখো, আরে বুড়ারে বাইলে বুড়ারও দেখো কি যা করি।
পোলার কার পাড্ডা দেখছত নি? এমন ফুল হয়ে জন্ম দিছিলাম, ফুলা আগে জানলে তোর আমি গলা টিপা মারিয়া লাইলাম হইলে।
দাঁড়াও,
কি হয়েছে?
তুমি যে কইছো যে আমার বিদেশ পাঠাইবে, এখন বিদেশের কি করলা?
তুই রাস্তার মধ্যে আটকে আমার তারপরে বিদেশের কথা।
এই চুপ করো, বিদেশের কি করলা সেইটা কও।
কত বড় বেদব হয়েছে চিন্তা করছ নি? হ্যাঁ
তুমি আমার কইছো বিদেশ পাঠাইবে, তুমি বিদেশ পাঠাইলে না। তুমি এক সপ্তাহের ভিতরে যদি আমার বিদেশ না পাঠাও তো ম্যাচের কাড়ি দে আমি তোমার বাড়ি ধরাইলাম।
হ্যাঁ, কি কই রে? কত বড় বেদব, আমার বাড়ি ঘরে মেজদা চালাই লাইব।
এ বাবা, তুমি বেদবির দেখছো কি? তুমি বলছো বিদেশ পাঠাইবা, যদি বিদেশ পাঠাও তো আমি ভালো হয়ে যাবো গা, আর যদি বিদেশ না পাঠাও তো বেদবির দেখছো কি? আরো দেখবা।
শোন বাবা, একটা কথা কই, বিদেশের নাম লইছ তুই আমার একমাত্র একটা ভোলা। তোরে আগামী মাসও একটা কিস্তি লইছি, কিস্তি টেয়াটা উঠলে তারপরে তোরে ব্যবস্থা করে ভাড়ামু, হেন্দা সেই ক্ষেত্রে বন্ধক দিমু, দিয়া তারপরে ভাড়ামু। পাগলামি করিস না বাবা, তুই 10টা না 5টা না, আমার একটা ভোলা।
এক এক মাস না, তুমি আমার এক সপ্তাহের ভিতরে পাঠাইবা কি না সেইটা কও তুমি।
আরে এক সপ্তাহের ভিতরে কেমনে ভাড়াই রে? টিয়া পয়সার ব্যাপার না, কথা হইলে চলবো নাকি?
তোর বাদ দাও তাইলে, যাও।
হ্যাঁ, পোলাবান যদি মানুষের এরম হয় তো কেমনে চলবো? পোলাবানে আয় আয় রে, আমি কি বলা জন্ম দিলাম। কান্দ করে
কেন মনে কি করবো, একটা মাত্র ফুলা, এত অর্থ সম্পত্তি আজকে ফুলা যদি এগুলি করে, এগুলি কি গায়ে হয়নি?
আমার রাস্তার মধ্যে দইরা যা তা অপমান, আমার বাড়ি ঘর বলে হয় পুরা লাগবো। ম্যাচ দিয়া এক সপ্তাহের ভিতরে বাইরে না বাড়াইলে তারপরে বাড়ি ঘর পুরা লাগবো।
কি করতাম, কি আর ভাল লাগে না কিছু।
জানো?
কি রে সাইফুল, কি হয়েছে তোর?
ওই যে আমার বুড়া বাপটা, ও আমার কইছে যে বিদেশ পাঠাইবো, এটা কই আর বিদেশ আমার পাঠাইলো না। এখন কইছি আমি যে আমার যে ভাই বন্ধুটি আছে ও সবাইরে বিদেশ পাঠাই দিছে, আমারে বিদেশ পাঠাইতেছে না। আমি কইছি কই এক সপ্তাহের ভিতরে আমার বিদেশ পাঠান লাগবো।
শোন, তুই এক সপ্তাহ বলছিস না, মাত্র 3 দিনের ভিতরে তোর আমি বিদেশ পাঠাই দিব। তুই মাত্র 1.5 লাখ টাকা বাও কর, আমি তোর একটা বড় রাষ্ট্রে পাঠাই দিব।
ভাই সত্যি কইতেছেন? 1.5 লাখ টাকা ব্যবস্থা করতে হলে তো আমার বড় রাষ্ট্র পাঠাই দিবেন।
হরে বাবা হ, আমি মঙ্গল ড্রাইভার কইতেছি, মাত্র 3 দিনের ভিতরে তোর একটা বড় রাষ্ট্রে পাঠাই দিব, বুঝছ? আর কতজনে পাঠাইছি, তুই 1.5 লাখ টাকা বাও করে নিয়ে আস।
আচ্ছা ঠিক আছে, আমি যেমন হোক আমি 1.5 লাখ টাকা আমি ব্যবস্থা করে লই আইতেছি। এই মা, মা, এই বাইর হও তাড়াতাড়ি, এই বাইর হও।
এই কি হইছে? কি হইছে মা? এই কি হইছে?
বাইর হও তাড়াতাড়ি।
এই তোরা শুরু করছ?
এই তুই কি পাগল হয়ে গেলি নাকি?
আমার বিদেশ যাওয়ার টিয়া দাও। এই ইয়া করছে, আমার টিয়া লাগবে, আমি বিদেশ যামু।
এই কে কি ঘরের ভিতরে জমাই দিয়ে দিছি? হ্যাঁ, তুই বড় পাগল, যা বিমল হবি, যা যা,
আমি এতটা জানি না, আমার 1.5 লাখ টিয়া লাগবে, আমি 1.5 লাখ টিয়া বিদেশ যাইতেছি, আমার টিয়া লাগবো।
কে পয়সা নাই, যা
টেহা গাছের গোড়া না, তোর কথাই খালি কইলে হইতো না। তুই কই যাবি যাগিয়া, তোর মতন এরকম কুলঙ্কার খোলা লাগতো না। হ্যাঁ, আমার খুব অসম্মানী করছ।
যা যা যা, তুই যা
যা বারা
আচ্ছা যাও তাহলে,
যা যা।
বারা যা যা।
যাও গা তোমরা, যাও যাও তাহলে যাও। ভাই, এ ভাই, এই যে আমি বিদেশ যাওয়ার লেগে 1.5 লক্ষ টাকা আনছি ভাই।
1.5 লাখ টাকা নিয়ে আসো।
হ্যাঁ ভাই, 1.5 লাখ টাকা আনছি ভাই।
তাহলে এক কাজ করুন, শুন, আজকে আমার সাথে ঢাকা চল, আমি তোর বিদেশে ব্যবস্থা করি।
ভাই শুনেন, টাকাটা যে নিয়ে আইছি কেউ যাতে না জানে, আমার বাড়ির মানুষ যাতে না জানে ভাই, আমি টাকাটা মানে পালায় নিয়ে আইছি ভাই।
আরে না না বোকা, কেউ জানবে না, তুইও কারোর কাছে বলিস না। হ্যাঁ, আজকে আমি তোর বিদেশে ব্যবস্থা করতেছি, বুঝছো?
না ভাই আমি আচ্ছা ঠিক আছে চলেন।
হ্যালো হ্যালো ভাই, ভাই মাইরেন না, বলারে মাইরেন না ভাই, বলারে মাইরেন না ভাই, 20 লাখ টাকা দিমু ভাই, বলারে মাইরেন না ভাই, মারাধরি করেন না, আমি 20 লাখ টাকা পাঠাইতেছি। হ ভাই, আমার বলারে লিবিয়া আটকাইছে, 20 লাখ টাকা লাগবো, আমি 20 লাখ টাকা ব্যাংকে আছে, 20 লাখ টাকা পাঠাবো।
এই কি হয়েছে?
আমার বলারে মাইরেন না কাকা, আমার বলা
ফোন কাটেন, ফোন কাটেন, ফোন কাটেন। কি হয়েছে ঘটনা, কি হয়েছে কোন?
কাকা, আমার বলা যাইছিল বিদেশ যাইতো, 1.5 লাখ টাকা দিতাম, পরে কেউ ঘর থেকে কবে টাকা চুরি করে লইয়া তারপরে বলাই গেছে গা। মানে লিবিয়া বলে আটকাইছে, মানে 20 লাখ টাকা দিলে বলারে স্যার বানাইলে ছাড়তো না।
আপনারা জবর খারাপ আছেন।
টিয়া যে তো অনেক 20 লাখ দিতেছেন, 20 লাখটা আগে দিলে হইল না?
আমি পোলারে কইছিলাম যে এক মাস পরে যা তুই, পোলাইটা মানলো না, করতে টেয়া লয়ে তারপরে গেছে গা।
অনেক টিয়াটা করতে আইছে।
পোলাই যদি অল্প মানতো এক মাস পরে, হয়তো আমি ব্যবস্থা করে ভালো রাষ্ট্রের মধ্যে পাঠাইলাম 2-4 10 লাখ টাকা দিয়া।
আমি কত করে কইছি, বুঝছে না, আমার কথা শুনছে না। যে টেহা আছে ব্যাংকের মাঝে ফুলারে বিদেশ পাঠাই দাও, কামাই করে বিদেশ পাঠাইবো ফুলারে, তো ব্যাংকেতে টেহা তুললে পাঠাইতো না। আজকে আবার ভুতাই না দাও, যেমনি পারো এমনি আমার ভুতাই না দাও।
তোর ভূতাই না দিব কইতে, তোমার পোলারে দলে বিয়ে আটকায় রাখছে, আমি পোলারে কইতে না দিব।
অনেক শোনেন, ঘটনা যেহেতু ঘটতে গেছে গা, ঠিক আছে, অনেক কান্নাকাটি করে কোনো লাভ হইতো না। অনেক টিয়া দিয়ে আপনি ফোলা আনেন, ধরা তো খাইয়া বই রয়েছেন, অনার কি করবেন, অন টিয়া দিয়ে ছুড়ে আনেন। আর দর্শক ভাই একটা কথা কই, না যাই না না বুঝিয়া আপনারা কখনো এই কাজ করবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।